আমার প্রিয় ছাত্রছাত্রীদের welcome জানাই আমার চ্যানেল Ss ক্লাসরুমে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি প্রথম শ্রেণীর জগৎবাড়ি বইয়ের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আমার চ্যানেলে তখনই ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
চলো ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর হচ্ছে সকলের সাথে কিভাবে থাকা উচিত। উত্তরটা কি লিখবো? উত্তরটা লিখবো, সকলের সাথে ভদ্র ও বিনয়ীভাবে থাকা উচিত। সহানুভূতি ও ভালো ব্যবহার করলে সবাই আমাদের ভালোবাসে বলে দাঁড়ি। দু নম্বর কোশ্চেনটা হচ্ছে অন্যের বিপদে কেন পাশে থাকা উচিত? উত্তরটা লিখবো, অন্যের বিপদে পাশে থাকলে মানসিক শক্তি ও সাহস বেড়ে যায়। এভাবে একে অপরকে সাহায্য করলে এক সুন্দর সমাজ তৈরি হয়। তিন নম্বর কোশ্চেনটা আছে স্কুলে বন্ধুদের সাথে কেন বিবাদ করবে না? উত্তরটা কি লিখবো? উত্তরটা লিখবো, কারণ এতে বন্ধুত্ব নষ্ট হয়। সবাই মিলেমিশে চললে স্কুল জীবন আনন্দময় হয়। ভালো ব্যবহার করলে বন্ধুরাও ভালো ব্যবহার করে। 4 নম্বর কোশ্চেনটা কী হবে? 4 নম্বর কোশ্চেনটা আছে অন্যরা নিজেদের মধ্যে ঝগড়া করছে দেখলে তুমি কি করবে? উত্তরটা কি লিখবো? উত্তরটা লিখবো, অন্যরা ঝগড়া করলে আমি তাদের শান্তভাবে থামানোর চেষ্টা করব। ঝগড়া না করে সবাইকে মিলেমিশে চলার পরামর্শ দেব। 5 নম্বর প্রশ্নটা কি আছে? 5 নম্বর প্রশ্নটা আছে দুজন বন্ধুকে ঝগড়া করতে দেখলে তুমি কি করবে? উত্তরটা কি লিখবো? উত্তরটা লিখবো, প্রথমে তাদের ঝগড়া থামাতে চেষ্টা করব। আমি তাদের বোঝাবো যে বন্ধুত্ব রক্ষা করা ঝগড়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। 6 নম্বর কোশ্চেনটা কি আছে? 6 নম্বর কোশ্চেনটা আছে ঝগড়া করার দুটি খারাপ ফল লেখো। উত্তরটা কী হবে? উত্তরটা হবে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, 2 নম্বরে হবে মন খারাপ হয়ে যায়, 3 নম্বরে হবে পড়াশোনায় মনোযোগ কমে যায়। এখানে দুটো খারাপ ফল চেয়েছে, আমি 3টে খারাপ ফল লিখেছি। তোমরা এটা শুনে নেবে, ভালো করে পড়ে নিয়ে মুখস্থ করবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি।